ক্রিকেট প্রেমীরা প্রস্তুত তো? আইপিএল শুরু হতে আর বেশি দেরি নেই। আর এবার বদলে গেছে বেশ কিছু দলের অধিনায়ক। কার হাতে উঠল দলের নেতৃত্ব, কে হতে পারে এবারের চ্যাম্পিয়ন? চমকপ্রদ সব তথ্য নিয়ে হাজির হয়েছি, চলুন দেখে নেওয়া যাক। বাইশ মার্চ থেকে শুরু হচ্ছে দুনিয়ার সবচেয়ে জমজমাট cricket league I P L. Kolkata Knight Riders বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ম্যাচ দিয়ে পর্দা উঠবে এবারের আসরের। প্রতিবারই কিছু দল অধিনায়ক বদল করে, এবারও তার ব্যতিক্রম হয়নি। দশ দলের মধ্যে পাঁচটি দলে এসেছে বড়সড় পরিবর্তন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কে কোন দলের নেতৃত্বে থাকছেন। কলকাতা নাইট রাইডার্সের নতুন অধিনায়ক আজিঙ্কা রাহানে, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর নতুন অধিনায়ক রজত পতিদার, দিল্লি ক্যাপিটালসের নতুন অধিনায়ক অক্ষর পটেল, পাঞ্জাব কিংসের নতুন অধিনায়ক শ্রেয়াস আয়ার, লখনৌ সুপার জায়ান্টসের নতুন অধিনায়ক ঋষভ পন্থ। দেখতেই পাচ্ছেন এবার অনেক বড় পরিবর্তন এসেছে। বিশেষ করে ঋষভ পন্থ তো এবারের আইপিএল এর সবচেয়ে দামি খেলোয়াড়। সাতাশ কোটি রুপিতে তাকে দলে নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। অধিনায়কত্ব তুলে দিয়েছে তার হাতে, কিন্তু কি তিনি দলকে জেতাতে পারবেন? তবে পাঁচটি দলে তাদের পুরনো অধিনায়কের উপরে রেখেছে আস্থা। চেন্নাই সুপার কিংসের অধিনায়ক রুতুরাজ গাইকোয়াড, মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়া, রাজস্থান রয়্যালসের অধিনায়ক সঞ্জু স্যামসন, সানরাইজার্স হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স, গুজরাট টাইটান্সের অধিনায়ক শুভমান গিল। তাহলে এবার কি হবে? নতুন অধিনায়করা কি ইতিহাস গড়তে পারবে, নাকি পুরনো রাজারা আবারও শাসন করবে আইপিএল? আপনার মতে কে হবে এবারের আইপিএল চ্যাম্পিয়ন? কোন দলের অধিনায়ক সবচেয়ে ভালো পারফর্ম করবে? কমেন্টে জানিয়ে দিন। আর যদি আপনি একজন সত্যিকারের ক্রিকেট প্রেমী হন তাহলে এখনই ফলো করুন আমাদের page S sports update.